Good morning my dear Madhyamik aspirants. আশা করি সকলেই মাধ্যমিক পরীক্ষার জন্য জোর কদমে লেগে পড়েছো। পরীক্ষা তো আর বেশি দিন দেরি নেই, তো সকলকে তো পড়াশোনা করতেই হবে। তো তোমাদের জন্য আজকে আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে মাধ্যমিক হিস্ট্রি সাজেশন 2026-এর 8 মার্কসের সাজেশন। তো এর আগে আমি একটা 4 মার্কসের সাজেশনের ভিডিও বানিয়েছি, ওই ভিডিওটা তোমরা দেখে নিও। ওটা আমি ডেসক্রিপশন বক্স আর কমেন্ট সেকশনে পিন করে দিয়েছি, ওখান থেকে তোমরা দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকের ইতিহাসের 8 মার্কসের কোশ্চেনের সাজেশন নিয়ে। তো দেখো 8 মার্কসের যেটা হয় যে তিনটে থাকে, দুটো করতে হয়, এই একটা করতে হয়, সরি, তো একটা করবে। তো এখানে তো সাজেশন দেওয়া একটু ডিফিকাল্টি বটে, কারণ এতগুলো অনেকগুলোই কোশ্চেন রেডি করতে হয়, কিন্তু তাও মোটামুটি যেগুলো আসার মতো, যেগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কিছু কোশ্চেন বিগত বছর এসছে, কিছু কোশ্চেন আসেনি, তো সেগুলো কিন্তু তোমরা দেখে যাবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো দেখো আজকে আমার প্রথম কোশ্চেন হচ্ছে বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। এর সাথে অ্যাটাচ আছে যে বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন, মানে এই যে বিধবা বিবাহ আন্দোলনে তিনি কতটা সাফল্য অর্জন করেছিলেন। 5 3 এরকম করে ডিভাইড থাকবে মার্কসটা। 2024-এ অলরেডি এসছে, তো তোমরা কিন্তু এই কোশ্চেনটা অবশ্যই দেখে যাবে। তারপরে দেখো সেকেন্ড কোশ্চেন হচ্ছে সভা সমিতির যুগ বলতে কি বোঝায়। আর বলছে যে 19 শতকের বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কিরূপ অবদান ছিল। আমি 4 মার্কসে অলরেডি এই যে হিন্দু মেলার প্রভাবটা বা অবদানটা এটা কিন্তু দিয়ে রেখেছি, তো এটা 8 মার্কসেও দিয়ে দিতে পারে, তো তোমরা ওটা করলে এটাও লিখে দিতে পারবে। তো দেখো 3 আর 5 এ ডিভাইড করা আছে, অলরেডি 2024-এ এসছে, তো তোমরা এটাও সুন্দরভাবে রেডি করবে। তারপর নেক্সট দেখো বাংলায় নবজাগরণ বলতে কি বোঝায়, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কি ছিল, কি কি ছিল। তো এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছর 2026-এর জন্য। তার সাথে এটা যদি না দেয় তাহলে এর বদলে কি দিতে পারে, দিতে পারে যে নবজাগরণের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো, ওর সাথে কি কি সীমাবদ্ধতা ছিল সেগুলো দিতে পারে। 2023-এ অলরেডি এসছে এই কোশ্চেনটা, অনেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই দেখবে এই কোশ্চেনটা। তারপরে দেখো চারের দাগে সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো। এটা আসেনি এখন অব্দি, তো এটা কিন্তু চলে আসার চান্স কিন্তু হাই, তো এটা কিন্তু দেখবে। তারপরে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো শিক্ষা চিন্তাতে 5 আর শান্তিনিকেতন ভাবনার এতে 3, বা যে উল্টো করে দিতে পারে, যে 3 5 করে দিতে পারে। তো এটা 2020-তে অলরেডি এসছে আর খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই দেখবে এটা। তারপরে দেখো সমাজ সংস্কারে রাজা রামমোহন রায় আর ডিরোজিও, তো এটা আলাদা করে দিতে পারে যে সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, 8 মার্কসের পুরো দিয়ে দিতে পারে, কারণ রাজা রামমোহন রায় কম কিছু তো করেননি, তো অনেক কিছু করেছেন, আত্মীয় সভা, তারপর অনেক পত্রিকাও লিখেছেন, অনেক বই লিখেছেন, তো অনেক কিছু আছে, তো সেগুলো কিন্তু একদম পড়ে নেবে ভালো করে। ডিরোজিওর আমরা জানি ইয়ং বেঙ্গল, যে গোষ্ঠীটা, তো সেটা তিনি প্রতিষ্ঠা করেছিলেন, তো তার সম্পর্কেও কিন্তু দিতে পারে। তো ডিরোজিওটাও কিন্তু তোমরা পড়ে যাবে অবশ্যই। এটা যদি তোমার 8 মার্কসে না এলো তো 4 মার্কসেও আসতে পারে। তো রাজা রামমোহন রায়, ডিরোজিও অবশ্যই পড়বে।
তারপরে দেখো, বিংশ শতকের ভারত উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের অথবা নারীদের ভূমিকা পর্যালোচনা করো। তো এটা কিন্তু এলে একটাই আসবে, এলে বামপন্থী আসবে, নাহলে নারী আসবে। তো দুটোর মধ্যে যে কোনো একটা আসবে। তো তোমরা কিন্তু দুটোই রেডি করে নাও, কারণ যে কোনো একটা এসে যেতে পারে। নেক্সট দেখো, 19 শতকের ধর্ম সংস্কারে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, লালন ফকিরের অবদান লেখো। তো এটা যে কোনো একটাই আসবে, কিন্তু তিনটেই তোমরা করে যাবে, কারণ বলা যায় না কোনটা আসবে, কিন্তু এই তিনটার মধ্যে একটা আসার চান্স কিন্তু হয়। তো এই তিনটা অবশ্যই করে যাবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। নেক্সট দেখো, বঙ্গভঙ্গ আন্দোলন, স্বদেশী আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনে নারী, কৃষক, শ্রমিক, ছাত্র, এই যে চারটে শ্রেণী দিয়েছে এদের। তো এলে এটা যে কোনো একটা আন্দোলন তুলে দেবে, যে কোনো একটা দিতে পারে, সেটা বঙ্গভঙ্গ হোক, স্বদেশী হোক, আইন অমান্য হোক, ভারত ছাড়ো হোক। তো এদের মধ্যে আবার চারটের মধ্যে যে কোনো একটা তো দেবে, তার মধ্যে আবার এই যে চারটে শ্রেণী আছে সেখান থেকে কিন্তু একটা শ্রেণীর নাম উল্লেখ করবে। তো এই চারটেই কিন্তু তোমরা ভালো মতো দেখে যাবে, কারণ বলা যায় না কোন আন্দোলন থেকে কোশ্চেন দেবে, অত রিস্ক নেওয়া যায় না, ঠিক আছে? যে আমি হয়তো বলেই দিতে পারি যে স্বদেশী আন্দোলন থেকে আসে, তোমরা পড়ে গেলে হয়তো পরীক্ষায় চলে এলো আইন অমান্য, তখন আমাকে দোষ দেবে। সেক্ষেত্রে আমি বলবো যে চারটেই করে যাও, রিস্ক নেওয়ার এক্ষেত্রে কোনো দরকার নেই। তো এই যে 9টা কোশ্চেন মোটামুটি সিরিয়াল ওয়াইজ 9টা, তো এই কোশ্চেন গুলো তোমরা দেখে যাও, আশা করা যায় এর থেকেই থাকবে। যদি আমার পরে মনে হয় যে হ্যাঁ একটা দুটো কোশ্চেন অ্যাড করা যাবে, তো আমি মোটামুটি ওটার জন্য একটা ভিডিও আলাদা করে আমি প্রোভাইড করে দেবো। তো এই ছিল মোটামুটি আজকে আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই ভালো লাগবে আর তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে। তো চলো ভিডিও এখানেই শেষ করা যাক। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে একটা করে লাইক করে দিও, আর যদি কোনো কোয়ারি থাকে তোমরা সেটা কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.